This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা এক মাস ধরে এই স্যাম্পেলগুলো কালেক্ট করেছি, শুরুতে দেখিয়েছিলাম কিভাবে কাজ হয়েছে, আর এবার দেখাবো গোটা দেশের নিরিখে এই ওপিনিয়ন পোল কি বলছে আজকের দিনে দাঁড়িয়ে। পিসিআর কে বলবো একবার, পিসিআর বিগওয়ালে রাজ্য ভিত্তিক দেখাচ্ছিলাম, এবার মোট আসন পাঁচশো তেতাল্লিশ, এনডিএ পেতে পারে সমীক্ষা অনুযায়ী তিনশো ছিয়াত্তরটি আসন, এনডিএ পেতে পারে সমীক্ষা অনুযায়ী ইন্ডিয়া জোট একশো তেত্রিশটি আসন পেতে পারে সমীক্ষা অনুযায়ী, ইন্ডিয়া জোট পেতে পারে একশো তেত্রিশটি আসন এবং অন্যান্যরা চৌত্রিশটি আসন পেতে পারে সমীক্ষা অনুযায়ী। নেক্সট পিসিআর ব্রেকআপগুলো দেখাবো এবার। বিজেপি বিজেপি পেতে পারে, আগে টেন দিয়ে দেখিয়েছিলাম, বিজেপি তিনশো তেত্রিশটা আসন, কংগ্রেস আটচল্লিশটা, তৃণমূল কংগ্রেস ষোলোটা আসন পেতে পারে, আম আদমি পেতে পার্টি পেতে পারে এগারোটা আসন। নেক্সট পিসিআর, এবার এনডিএ, এনডিএর ব্রেকআপটা দেখাই। বিজেপি তিনশো তেত্রিশ সমীক্ষা অনুযায়ী পেতে পারে, জেডিইউ পনেরো, টিডিপি সাত, অজিত পাওয়ার এবং শিন্ডে গোষ্ঠী পেতে পারে এগারো, এলজেপি পাঁচটা আসন পেতে পারে, আরএলডি দুটো, হাম পেতে পারে একটি আসন, এডিএস একটি এবং জেডিএস যারা সদ্য এনডিএতে গেছে জেডিএস একটি আসন পেতে পারে। ইন্ডিয়া জোট মোট আসন তাদের ঝুলিতে আসতে পারে একশো তেত্রিশ, কংগ্রেস আটচল্লিশ, ডিএমকে তেইশ, তৃণমূল কংগ্রেস ষোলো, আম আদমি পার্টি এগারোটা আসন পেতে পারে, এমভিএ কুড়িটা আসন পেতে পারে, সমাজবাদী পার্টি ছটা, আইইউএমএল তিনটে, সিপিআই দুটো, সিপিআইএম দুটো আসন পেতে পারে, এনসিপি পেতে পারে একটা এবং ভিসিকে পেতে পারে একটা আসন। আমরা এনডিএটা দেখাই, যে কথা বলছিলাম, বিজেপি তিনশো তেত্রিশ, জেডিইউ পনেরো, টিডিপি সাত, অজিত পাওয়ার শিন্ডে গোষ্ঠী পেতে পারে এগারো, এলজেপি পাঁচ, আরএলডি দুটো, হাম একটা, এডিএস একটা, জেডিএস একটা। আমরা যাই একে একে আলোচনায়, অতিথিরা রয়েছেন। প্রথমে একটু কংগ্রেসের কাছে যাই, শক্তিদার কাছে। শক্তিদা, গোটা দেশের নিরিখটাও দেখালাম, এ রাজ্যের নিরিখটাও দেখালাম,
রাজ্যটাই আগে বলি, যে রাজ্যে আমি থাকি, যে রাজ্যে গ্রাসরুট লেভেলে কাজ করি, যেটা আপনারা দেখাচ্ছেন যে কংগ্রেস এবং লেফট জিরো, এটা অ্যাবসার্ড, এটা কখনোই হতে পারে না।
বলুন।
তাহলে ধরে নিতে হবে যে ভারতবর্ষের বুক থেকেই কংগ্রেস মুছে যাবে। আপনারা আপনাদের মতো সার্ভে করেছেন, আমরা গ্রাসরুট লেভেলে বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং দিনের পর দিন ক্যান্ডিডেচার ডিক্লারেশন, পরিস্থিতির পরিবর্তন, এবং সেই জায়গায় গিয়ে পৌঁছানো, এটা আপনাকে বলে দিতে পারি যে যে ধারণা, যে প্রেডিকশান বা যে সার্ভে রিপোর্ট আপনাদের দেখানো হচ্ছে এটা কখনোই সম্ভব নয়। অধীর চৌধুরী হেরে যাবে, মালদায় একটা সিট পাবো না, বামফ্রন্ট একটা সিট পাবে না, দিনাজপুরে যেতে পারবো না, পুরুলিয়ায় পৌঁছতে পারবো না, এগুলো ভাবাটা না মূর্খের স্বর্গে ভাব মানে বাস করা। আমরা বলছি যে পশ্চিম বাংলায় পশ্চিম বাংলায় পশ্চিম বাংলায় ডেফিনেটলি আমরা হয়তো পঁচিশটা আসন পাবো না, বা কিন্তু আমরা একটা রিজনেবল জায়গায় থাকবো, এটা আপনাকে পরিষ্কারভাবে আপনার বলে রাখি।
মোটামুটি আপনারা কেমন কি প্রেডিক্ট করছেন, কেমন হতে পারে আপনাদের?
এক আর দুই, সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে যেটা দেখালেন, কর্ণাটক দেখালেন, পাঞ্জাব দেখালেন, ছত্তিশগড় দেখালেন, বিভিন্ন জায়গাগুলো যেখানে দেখাচ্ছেন, বলছেন যে অ্যাসেম্বলি আর পার্লামেন্ট এক নয়, অ্যাসেম্বলির যে রেজাল্ট হয় পার্লামেন্টে ঠিক তার ভাইস ভার্সা উল্টোটাও হয়, এর যেমন উদাহরণ আছে। আমি আপনাকে বলে দিচ্ছি যে গত এক বছরে বিজেপির এমন কিচ্ছু ডেভেলপমেন্ট নেই, মানে মানুষের, সাধারণ মানুষের স্বার্থে কাজ করা, যেখানে তারা ওই গোলে পৌঁছতে পারবেন। এবং কংগ্রেস ইন্ডিয়া জোট অবশ্যই অবশ্যই ভারতীয় জনতা পার্টি যাতে ক্ষমতার বাইরে থাকে সেই জায়গায় পৌঁছবে।
বিজেপি অঙ্কন,
দেখুন, আঙুর ফল টক, এটাই হচ্ছে এই জোটের এই যে এইসব রেজাল্ট দেখে, এইসব ওপিনিয়ন পোল দেখে একটাই। আপনাদের টিভি নাইন ভারতবর্ষে কেরলে সম্ভবত ইউডি মানে ইউডিএফ কেরল মানে কংগ্রেসের জোট সঙ্গীদের দেখানো হয়েছে ষোলোটা। তাতে টিভি নাইন ভারতবর্ষকে কিছুক্ষণ আগে শশী থারুর, কেরলের থেকে এমপি কংগ্রেসের, তিনি বলেছেন reflection of the current mood of people in Kerala, মানে যেখানে কংগ্রেসকে বেশি দেখানো হবে সেটাই আসল, সেখানে reflection of the current mood. আর এইসব যা অন্য রাজ্যে যেখানে শূন্য টূন্য দেখাচ্ছেন, যেখানে কম দেখাচ্ছেন, সেগুলো নয়, সেগুলো আপনারা ভুল দেখাচ্ছেন। এই হিপোক্রেসিটা কেন?
আমি শুরুতেই বলেছি অঙ্কন যে কখনো কখনো একশো শতাংশ মিলেছে, কখনো কখনো মেলেনি, দুটোই বলেছি আমরা।
না না আমি কখনোই আমি তো বললাম তো, কিন্তু এই তো না না এখানে মৃত্যুঞ্জয় দা প্রশ্ন তুললেন যে রাজস্থানে কংগ্রেস শূন্য হয়ে যেতে পারে, ছত্তিশগড়ে কংগ্রেস শূন্য হয়ে যেতে পারে। আচ্ছা, রাজস্থানে আর ছত্তিশগড়ে তো দু হাজার আঠেরো সালে আপনাদেরই সরকার ছিল, মানে কংগ্রেসের সরকার ছিল, ছ ছ মাস আগে নির্বাচিত এসেছিলেন। লোকসভায় গিয়ে পঁচিশ শূন্য বিজেপির, এগারো শূন্য বিজেপির দু হাজার উনিশে হয়েছিল। আরজেডির আশিটা এমএলএ ছিল দু হাজার, এক সেকেন্ড এক সেকেন্ড একটু বলতে দিন, বলতে দিন, হ্যাঁ তাই তো অন্য বলছি তো, এবার এবার এক সেকেন্ড, আরে
দু হাজার চব্বিশেও তাই হবে তার কোনো মানে নেই, দু হাজার চব্বিশেও তাই হবে তার মানে নেই, না তাই হবে না, তাই হবে না।
এক এক করে এক এক করে
বলতে দিন, এই অসভ্যতামটা করবেন না, মাথা খারাপ
আরে আমি
শক্তিদা প্লিজ, না না
হয়ে গেছে জানি।
অসভ্যতা করি না, আমি
আরে আপনার সময় আপনি আমাকে বলতে দিন,
আমি আমি সময় দেবো,
অসভ্যতা করি না, আমি
আপনার সময় আপনি আমি বলিনি,
এগুলো এগুলো আলোচনা আলোচনা লোকে শুনতে চায়।
অসভ্যতা করি না।
আমি তো বলছি তো।
হ্যাঁ
এবার কেন ভোট দেবে এই জোটকে? কি আছে এই জোটের? এই জোট বলবে, ঘোষণা করবে আমরা ভারতবর্ষের মাটি থেকে হিন্দু ধর্মকে মুছে দেব, সনাতনকে মিটিয়ে দেব। ডিএমকে, হ্যাঁ ডিএমকে বলেছে,
কে বলেছে এইসব কথা? আবার হিন্দু,
এই যে
ডি রাজা বলেছে, সিপিআই এর ডি রাজা বলছে, পর
কি ধরনের কথাবার্তা
এই যে এই যে এই যে এই
পর বলেছে। এদের কাছে কি আছে?
যেখানে সেখানে।
মৃত্যুঞ্জয়,
এই এই যে বললাম,
এদের কাছে
ও
এই যে
কোনো এজেন্ডা নেই।
না থাকলে আমি বলবো।
বললাম,
মৃত্যুঞ্জয় এক এজেন্ডা।
ও না থামলে আমি বলবো না, ও থামতে হবে
না না,
মৃত্যুঞ্জয়,
তারপর বলবো। প্রথম কথা হলো দেখুন, আমি আবারও বলছি যে এই বিয়াল্লিশটা আসনে আপনারা যা দেখাচ্ছেন আপনি, এবং টোটাল ইন্ডিয়া জোটে যে আসন দিয়েছেন একশো তেত্রিশটা, তার মধ্যে কংগ্রেসকে আটচল্লিশ দিচ্ছেন। আমি কংগ্রেসের দায়িত্ব নিতে পারবো না, আমি তো কংগ্রেসের কংগ্রেসের প্রতিনিধি বা কংগ্রেসের নেতৃত্ব তার দায়িত্ব নেবেন। আমরা বলতে পারি না না আমরা বলছি যে জেতার ক্ষেত্রে, কিন্তু আমরা বলতে পারি যে মানুষের ভোটের রিফ্লেকশন এটা হতে পারে না।
এখন থেকে দায়িত্ব এড়িয়ে যাচ্ছে। আচ্ছা,
দু হাজার একুশে এই বিজেপিকে দেখানো হয়েছিল, বেশিরভাগ সমীক্ষা ক্ষমতায় আসছে পশ্চিমবঙ্গে, রেজাল্ট কী হয়েছে আমরা জানি। সেটা আনন্দে এরা তো মানে কি স্টেটমেন্ট দেবে, কে মন্ত্রিসভা গঠন হয়ে গেছিলো বিজেপি। অনেকে দেখেছি মানে চার্টার্ড ফ্লাইটে করে গেছেন, আবার ফিরেও এসছেন। তো চার্টার্ডে গেছেন, টোটোতে করে ফিরে আসার জন্য দৌড়ে দৌড়ে বেরিয়েছেন। তো দু হাজার একুশে এই এই মানে আমি বলছি না ওপিনিয়ন পোলটাকেই ধরে নিয়ে আমরা ইন্ডিয়া জোটকে কমপক্ষে পঁয়ত্রিশটা আসন দেব। আমরা, আপনি একশো তেত্রিশটা দেখাচ্ছেন, তৃণমূলকে ষোলো দেখাচ্ছেন, আমরা বলছি পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস বা সারা
হুম,
আচ্ছা, আমার
ভারতবর্ষ থেকে তৃণমূল কংগ্রেস
আসবো আমি,
না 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 আমার একটা কথা আছে এখানে।
পঁয়ত্রিশটা আসন দেবে।
আমি যাব, একেবারে যাব তোমার কাছে, আমি একেবারে যাব।
না, আমি অনেকক্ষণ ধরে শুনেছি, এক সেকেন্ড।
শুভজিৎ কিছু বলবে, আমার মনে হয় সেই উত্তর তোমাকে দিতে হবে।
না না, সে একেবারে আপনি এক মিনিট দিচ্ছেন, সবার রিপ্লাই নিচ্ছেন, এটা তো চলতে পারে না।
না না না, তোমার কাছে যাব, একেবারে যাব তোমার কাছে।
ঠিক আছে।
দুজন বললো, তিনজনেরটা নিয়ে নি, তারপর যাব তোমার কাছে। শুভজিৎ,
বিজেপি উচ্ছ্বসিত হতে পারে যে ওরা এত সংখ্যক আসন পাচ্ছে, এতে ওরা কেক কাটতে পারে, আনন্দ করতে পারে। কিন্তু আমার আবার কথা একটাই কথা, এটা দিয়ে সমস্ত কিছু নির্বাচন ঠিক হয় না এবং মানুষ ঠিক করবে আগামী দিনে নির্বাচনে কী হবে। আমি আপনাকে বলতে পারি, নিশ্চিতভাবে বলতে পারি, দু হাজার চব্বিশে বিজেপি সরকার তৈরি করতে পারবে না। এবং আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমরা সবসময় চাইবো বিজেপি যাতে ক্ষমতাচ্যুত হয়, ভারতবর্ষের মাটিতে যাতে মানুষের অধিকার, গণতান্ত্রিক অধিকার এবং ধর্মনিরপেক্ষ পরিসর। বলো না হিন্দু বিরোধী না ভাই, এই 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 হচ্ছে,
বাহ,
এক
এই এই
মুসলিম লীগের সাথে জোট
এক এক করে
হচ্ছে, এই হচ্ছে, এই
করে
বলতে আমি দেব,
হচ্ছে।
ধর্মনিরপেক্ষ, মুসলিম
আমি কিন্তু আমি কিন্তু
আমি বলতে দেব, প্লিজ,
লীগের সাথে জোট করে ধর্মনিরপেক্ষ ছাড়ো।
আমি কিন্তু আমি কিন্তু একবারও ওর সঙ্গে কথা বলিনি, আমি তো একবারও বলিনি,
আমি বলতে দেব শুভজিৎ, আমি বলতে দেব।
ভাই, তুমি বলেছো তখনই আমাকে
আরে আস্তে
না একবারও বলিনি,
ইন্টারাপ্ট করেছো।
আস্তে
একবারও বলিনি,
না,
আস্তে
একবারও বলিনি,
তাহলে এবার
শুভজিৎ, দেবো আমি।
একবারও বলিনি। এই
কেটে দেবে।
না না না,
যে ভয়েস অফ, এই যে এই যে
হ্যাঁ কেটে দেবো, আপনি কেটে দেবেন, আমিও কাটবো।
আরে এক এক
এই
আপনারটা
করে, আস্তে আস্তে, হ্যাঁ
যে এই যে এই যে ভয়েস অফ ডিসেন্ট,
আপনারটা আসুক না, দেখুন না, আপনারটা আসুক।
আসবো আসবো।
এখান থেকে মানুষকে ঠিক করতে হবে। বিজেপি ক্ষমতা এলে এটাই পার্লামেন্টের চিত্র হবে, তাই বিজেপিকে সরাতে হবে।
আরে ভাই, কে পার্লামেন্টে আছে?
বাংলার খালি
পার্লামেন্টে
বিশ্বজিৎদার কাছে একটু যাই,
নয়, ভারতবর্ষের একটাই লক্ষ্য, বিজেপি হাটাও দেশ বাঁচাও।
আছে কি? পার্লামেন্টে আছে কি? সিপিএম এর কি আছে পার্লামেন্টে?
বিজেপি হাটালে এরকম গন্ডগোল হবে না।
বিশ্বজিৎদার কাছে একটু যাই।
সিপিএম প্রার্থী
এই এক মিনিট এক মিনিট এক মিনিট।
পার্লামেন্ট থেকে বিজেপিকে হারাতে হবে।
কেন্দ্রের মন্ত্র হচ্ছে না।
বিশ্বজিৎরা, বিশ্বজিৎ অরাজনৈতিক, তার কথাটা একটু শুনে নিন।
অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছে, ঠিক
বিশ্বজিৎ, আপনি কথা প্রসঙ্গে বলছিলেন যে বিজেপি যেটা বলে সেটা করে। দেখুন, অনেকগুলো জায়গায় কিন্তু আলোচনা হয়েছে, কঠোর সমালোচনা হয়েছে, একমাত্র এই কৃষি বিল বাদ দিয়ে কোনো জায়গায় দেখিনি যে বিজেপি পিছু হটেছে। রাম মন্দির বলতে পারেন, সিএ নিয়ে আলোচনা হচ্ছে বলতে পারেন, জিএসটি বলতে পারেন, নোটবন্দি বলতে পারেন।
কেন কর্মসংস্থান, কুড়ি কোটি কর্মসংস্থান
বলুন।
আমি দুটো উত্তর দিই।
পিছু হটলো তো।
শুভজিৎ কর্মসংস্থানের কথা বলেছে, কৃষি বিল তো মোটামুটি আলোচিত এবং এই মুহূর্তে দিল্লিতে কৃষকদের ঢুকতে না দেওয়ার জন্যে যে পরিকল্পনা সেটা কিন্তু মিডিয়ার সামনে আসছে না। আর কর্মসংস্থান মানে কি সরকারি চাকরি, এই প্রশ্নটা সাধারণ মানুষের কাছে করা। কারণ এই লাস্টে নরেন্দ্র মোদী যেটা বলেছেন স্টার্ট আপ ইন্ডিয়া এবং এন্টারপ্রেনারশিপ, আমাদের রাজ্যেও কিন্তু সেই একইভাবে চাকরির কথা বলা হচ্ছে। যে কথা নিয়ে তর্ক হচ্ছে যে কংগ্রেস কি করে আটচল্লিশে থেমে গেল, কারণ কংগ্রেসের সামনে তুমি ভেবে দেখো এই মুহূর্তে কর্ণাটক এবং রাজস্থানের বিধানসভায় যারা জয়ী হয়েছে এরকম দশজন নেতা যারা লোকসভার টিকিট নিতে চাইছে না। আমি শক্তিদাকে বলছিলাম সেদিন যে তাহলে কংগ্রেসের এই অবস্থা হলো, যারা বিধানসভায় জিতেছে তাদের সেই দক্ষতা, সেই আত্মসম্মান এবং সেই বিশ্বাসযোগ্যতা নেই যে লোকসভায় লড়তে পারবে। আর কংগ্রেসের এজেন্ডা কি এই মুহূর্তে দাঁড়িয়ে? এই ন্যারেটিভস আমরা জানি যে তুমি এতক্ষণ বললে যে বিজেপি কি কি ন্যারেটিভস নিয়ে এসছে আমাদের সামনে, তার মধ্যে রাম মন্দির ছিল, তার মধ্যে চাকরির প্রতিশ্রুতি ছিল, তিনশো সত্তর ছিল, কিন্তু কংগ্রেস এই মুহূর্তে কি বলছে বলতো ইলেকশনের আগে?
হুম হুম তিনশো সত্তর ছিল।
এক বলেছে আমরা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ চাই, এটা তো সংবিধানেই আছে, নতুন করে বলার কিছু নেই।
হুম
মানুষকে ইস্যু দিতে গেলে, কারণ নির্বাচন হয় মূলত দুটো ক্ষেত্রে, এক মুখকে আর ইস্যুকে, কংগ্রেসের মুখকে বা যে বিরোধী জোট তার মুখকে এবং বিজেপির মুখকে।
বেশ, মুখ মুখকে রাজ্যের ক্ষেত্রে অঙ্কনদের প্রশ্ন শুনতে হয়, কেন্দ্রের ক্ষেত্রে বোধহয় এই প্রশ্নটা আর ওঠে না অঙ্কন।
না না দেখুন, সিপিএম এই এইগুলো মানবে না, কারণ সিপিএম এর জন্য একটা আলাদা ওপিনিয়ন পোল করতে হবে। এখানে কংগ্রেস আছে, তৃণমূল আছে, বিজেপি আছে, এদের ওপিনিয়ন পোলের একটা স্ট্যান্ডার্ড আছে যে কে কটা আসন জিততে পারে।
না, আমাদের ওপিনিয়ন পোল কিন্তু এখনো চারশো দেখায়নি বিজেপিকে, মানে এনডিএ কে।
না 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 আমি বলছি ঠিক আছে, দেখায়নি সেটা আলাদা কথা, আলাদা কথা।
হুম
আমরা দেখি না।
মানে সিপিএম যদি
আসবো আসবো,
আর সিপিএম এর ওপিনিয়ন
দেখাতো এটা দেখালে তো এক কথাই বলতাম।
হ্যাঁ শুনি শুনি,
পোল আলাদা করতে হবে, সিপিএম এর ওপিনিয়ন পোল করতে হবে, সিপিএম কটা আসনে জামানত বাঁচাতে পারবে, জামানত বাঁচাতে পারবে,
আরে পঞ্চায়েতে কত পেয়েছো? পঞ্চায়েতে তো আটত্রিশ থেকে বাইশ হয়ে গেছে,
বিষয় আসি
কোথায় জামানত বাঁচাতে পারবে।
আর বাম কংগ্রেস তো দশ থেকে
এবার আমি আসি,
শুভজিৎ,
একুশ হয়েছে।
আরে
আর বড়
বিষয় আসি, এক এক
ভাই,
বড় কথা বলছে বিজেপি।
করে।
তারপরে তারপরে আবার
হ্যাঁ
আরে বিজেপি বিজেপি নিয়ে কোথায় ওয়েস্ট বেঙ্গলে বিজেপি?
ধূপগুড়িতে পাঁচে নেমে পড়েছে, পাঁচ শতাংশে নেমে পড়েছে।
আরে লড়াই তো তৃণমূলের সঙ্গে বাম কংগ্রেসে,
এইবার আমি বলছি, কৃষি বিল,
এক মিনিট এক মিনিট
কিসের বিজেপি?
কৃষি বিল নিয়ে এত কথা হচ্ছে, কৃষি বিলের পর উত্তরপ্রদেশে ভোট হয়েছিল, উত্তর পশ্চিম ভারত, যেখানে নাকি কৃষি বিল মানে ইম্প্যাক্ট ফেলার কথা ছিল, ছেষট্টিটার মধ্যে সাতটা আসন, ছেষট্টির মধ্যে সাতটা আসন এনডিএ পেয়েছিল, বিজেপি পেয়েছিল।
এক মিনিট।
এগুলো নয়। আর মৃত্যুঞ্জয় এখানে একটা কথা বললো যে পঁয়ত্রিশটা এক মানে সিঙ্গেল ডিজিটে নামিয়ে দেবো দু হাজার উনিশে, এবং মৃত্যুঞ্জয়কে বলছি তোমাকে শিল্ড করতে হবে না, দু হাজার উনিশে এবার দু হাজার উনিশ বিজেপি ফিনিশ বিয়াল্লিশে বিয়াল্লিশ, মমতা ব্যানার্জি বলেছিল বিয়াল্লিশে, আরে আরে
আরে তোমরা একটা আসন জিতবে আরে তোমাদের এমপি জিতে তৃণমূলে চলে যাবে।
বেশ, আমরা বাইরে থেকে, হ্যাঁ বাইরে থেকে অতিথিরা রয়েছেন, একে একে কথা বলছি।
আরে বিয়াল্লিশে বিয়াল্লিশ বলে নিজের বুথে হেরেছে মমতা ব্যানার্জি। মমতা
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আর রয়েছেন এগরার বিধায়ক, তৃণমূল কংগ্রেস বিধায়ক তরুণ মাইতি। তরুণ দা, শুভজিৎ রয়েছে, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। তরুণ দা, আপনি তো নিশ্চয়ই যাচ্ছেন, প্রচারে যাচ্ছেন তো, ক্যাম্পেইন করছেন, রেসপন্স কি পাচ্ছেন সবার কাছ থেকে?
ধন্যবাদ।
মানে কুর্মী হতে পারে, আদিবাসী হতে পারে, যে বেলটায় আপনারা রাজনীতি করেন।
যেটা বলি, আমাদের তৃণমূলের পক্ষে একশো শতাংশ রেসপন্স আমরা পাচ্ছি। প্রত্যেকটা সভায় জনজোয়ারে ভেসে যাচ্ছে, জনগর্জন সভাগুলো আপনারা লক্ষ্য করেছেন। আজকেও বেলদাতে আমরা একটা সভা করেছি, অসংখ্য মানুষ উপস্থিত হয়েছিলেন এবং তাদের চোখ মুখ থেকে পরিষ্কারভাবে স্পষ্ট তারা তৃণমূলকে সমর্থন করবেন এবং তৃণমূলের সঙ্গে আছেন।
কুর্মীরা শোনা যাচ্ছে বেশ কয়েকটা জায়গায় তারা আলাদা করে প্রার্থী দিতে পারেন, যার মধ্যে রয়েছে আপনি যে লোকসভা কেন্দ্রে রাজনীতি করেন সেই লোকসভাও।
আপনারা একটা এক্সিট একটা পোল দেখাচ্ছেন, তাতে
এটা কি ভাবাচ্ছেন আপনাদেরকে?
বুঝতে পারলাম না, বলুন আরেকবার।
আর কুর্মীরা যে কটা জায়গায় প্রার্থী দিতে পারেন বলে শোনা যাচ্ছে তার মধ্যে একটি রয়েছে আপনারা যে লোকসভা কেন্দ্রে রাজনীতি করেন সেটা তার পাশের লোকসভা।
হ্যালো, বলুন।
এগুলো কি একটু ভাবাচ্ছে না আপনাদেরকে?
না না, মোটেই ভাবাচ্ছে না। তার কারণটা হচ্ছে কুর্মী সম্প্রদায়ের প্রতি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট সহানুভূতি রয়েছে। তারা যদি প্রার্থী দেন, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আদিবাসী অধ্যুষিত এলাকার জন্য যে উন্নয়ন করেছেন, তাদের জন্য যে সমস্ত প্রকল্প নিয়ে এসেছেন, তার জন্য মানুষ আমাদেরকে ভোট দেবেন, এতে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। বরং উল্টো দিকটা ভাবুন, আমরা প্রার্থী দিয়েছি, আমরা ঘোষণা করে দিয়েছি প্রার্থী, আমাদের এই এলাকার সমস্ত প্রার্থী ঘোষণা করার পরেও বিজেপি আজ পর্যন্ত প্রার্থী ঘোষণা করতে পারেনি। তারা সাংগঠনিকভাবে এবং রাজনৈতিকভাবে এই এলাকায় এতটা পিছিয়ে রয়েছে যে তারা প্রার্থী ঘোষণা করতে সময় নিচ্ছে। আর এই ভোট কাটাকাটির অঙ্কতে আমরা বিশ্বাস করি না। তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক রয়েছে, সেই ভোট ব্যাংক নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে অনেক ভোটে জয়ী করাবে।
হুম, বেশ তরুণবাবু, একদম ছোট প্রশ্ন, শেষ প্রশ্ন। আপনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় কুর্মী সমাজের জন্য কি করেছেন, কুর্মী ভাই বোনেরা সেটা জানেন, কিন্তু যারা তৃণমূল স্তরে রাজনীতিটা করেন, বীরবাহা হাঁসদা, তার মুখ থেকে তো আমরা শুনেছিলাম যে একটা কুর্মী নেতাকেও ছাড়বো না।
হ্যাঁ, না, আমি আমি কিন্তু ওই আদিবাসী অধ্যুষিত যে বিভাজনের কথাগুলো আপনি বলছেন আমি তার মধ্যে যাচ্ছি না। সামগ্রিকভাবে আদিবাসী অধ্যুষিত এলাকা, তপশিলি ভাই বোনদের জন্যে আমাদের সরকার যে কাজগুলো করেছে, নিশ্চিতভাবে পিছিয়ে পড়া সমাজ আমাদের সঙ্গে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন এবং তারাই তৃণমূল কংগ্রেসের মূল ভোট ব্যাংক এবং তারাই তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন।
হুম
সুতরাং কোনো একটি সম্প্রদায় তারা প্রার্থী দিতেই পারেন, সে অধিকার তাদের আছে, তাদের শক্তি কি তারা পরীক্ষা করে দেখতেও পারেন, কিন্তু একটা সম্প্রদায়ের ভোটের ওপরে তো সামগ্রিক রেজাল্ট নির্ভর করে না।
হুম
সামগ্রিক রেজাল্ট নির্ভর করে ওই এলাকাতে বা ওই লোকসভা কেন্দ্রে যত ভোটার রয়েছেন তাদের ভোটার, তাদের চিন্তা ভাবনার উপরে।
বেশ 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 হুম হুম বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
সেই চিন্তা ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রায় ছ ঘন্টা হতে চললো, আমরা দেশের সব থেকে বড় ওপিনিয়ন পোল দেখাচ্ছি, পাশাপাশি আলোচনা চলছে।
পাক্কা দেড় মিনিট বাকি আছে এই প্রোগ্রাম শেষ হতে, ছোট করে আলোচনায় চলে যায়, শক্তিদার কাছে যায়। শক্তিদা, ভারতবর্ষের মতন দেশে জোট রাজনীতি ইলেকশনের আগে সত্যি কি সম্ভব? আমরা তো দেখেছিলাম বামেরা একটা সময় বলেছিল অকংগ্রেসি অবিজেপি জোট। ছোট করে, চট করে।
না না, ছোট করেই বলছি, সেই ইন্দিরা গান্ধীকে হারাবার জন্য জয়প্রকাশ নারায়ণ জোট করেছিলেন, ইন্দিরা গান্ধী হেরে গেছিলেন। জোট রাজনীতি পরিস্থিতি এবং পরিবেশ এবং রাজনৈতিক মানে ঠিক কংক্রিট জায়গায় গিয়ে যখন একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে হয়, আজকে যেমন কোনোদিন আমার দরজা খুলবে না, অমিত শাহ বলেছিলেন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সম্বন্ধে, দরজা খুলে গেল, দুদিন আগে চলে গেল।
বেশ, বুঝতে পেরেছি।
এই ব্যাপারটা হচ্ছে, আমি আপনাকে বলছি, আপনাদের সার্ভে হয়েছে, আমি একটা কথা বলি, কোনো মূল্যেই ভারতীয় জনতা পার্টি রিটার্ন করতে পারছে না।
বেশ, অঙ্কন, আপকি বার মোদী সরকার নয়, বিজেপি সরকার নয়, এনডিএর কথা বলতে হচ্ছে কেন বারবার?
লোকসভা নির্বাচনে মুখ একজনই, নরেন্দ্র মোদী। তার মুখের দিকে তাকিয়ে গোটা দেশ ভোট দেবেন। ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে, এদের কোনো ভবিষ্যৎ নেই, কেউ দেখতে পাচ্ছে না, নেতারাও দেখতে পাচ্ছেন না ভবিষ্যৎ বলে। এদেরকে ভোট দিয়ে লাভ নেই। মমতা ব্যানার্জি চোদ্দ উনিশের লোকসভা ভোটে নিজের বুথে হারেন, ফলে এগুলো কোনো ফ্যাক্টর নয়। নরেন্দ্র মোদীর মুখের দিকে তাকিয়ে ভোট হবে, বিজেপির পক্ষে ভোট হবে।
বেশ, চৌত্রিশ বছর রাজ্যে একটা জোট সরকারই কিন্তু চলেছিল শুভজিৎ, বামফ্রন্ট, বামফ্রন্ট আইএসএফ কংগ্রেস এক হচ্ছে না কেন? কি কারণে? সমস্যাটা কোথায়? সিপিএম তো চলেছে,
কোথায় বলেছে যে এখনো সিট শেয়ারিং হবে না? এখনো তো কথা চলছে। এই সপ্তাহে না, লেফট ফ্রন্ট একটা একটা ইলেকট্রাল অ্যালায়েন্স খালি নয়, এটা সারা বছর ধরে বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের মধ্যে থাকে, তাই সেটাকে আমরা অ্যালায়েন্স বলে মনে করি।
জোট না বলে আসন সমঝোতা বলা হচ্ছে কেন? হুম,
আর seat sharing seat sharing is a different thing. কিন্তু তার মানে আমি আবারও বলছি, পরিস্থিতি পরিবেশ সবটাই এক সবসময় থাকে না, যখন যেমন পরিস্থিতি, লক্ষ্য একটাই, দু হাজার চব্বিশ সালে বিজেপি সরকারকে দেশ থেকে উৎখাত করতে হবে এবং আমি নিশ্চিত দু হাজার
বেশ,
এটা দুঃস্বপ্ন, দুঃস্বপ্ন।
চব্বিশে বিজেপি সরকার হারবে, হারবে এবং হারবে।
এক এক করে মৃত্যুঞ্জয়, ছোট করে জোট নিয়ে,
বলছি দেখুন, জোট নিয়ে এর আগেও যেটা শক্তিদা বলছিল, রাজীব গান্ধী আর মানে রাজীব গান্ধীকে সরানোর জন্য আমরা দেখেছি অটল বিহারী বাজপেয়ীর সাথে জ্যোতি বসুর জোট আমরা দেখেছি, এই ভারতবর্ষ মানে মানে যাই হোক একসাথে ব্রিগেডের সমামঞ্চে আমরা দেখেছি।
দাদা, ইলেকট্রাল অ্যালায়েন্স কি হয়েছিল?
তো আমার এখন যে কথা হচ্ছে যে সারা দেশের মানুষ ভোট দেবে, মোদি কি গ্যারান্টি জিরো ওয়ারেন্টি, আমরা যেটা বলছি।
ছোট করে প্লিজ প্রত্যেক। বিশ্বজিৎ দা, একদম শেষ প্রশ্ন, একদম শেষ
এবং
এক, নির্বাচন নির্বাচন পূর্ব জোট আজকের দিনে ভারতবর্ষের স্বার্থ নির্ভর।
প্রশ্ন, দশ সেকেন্ড পাক্কা, জোট রাজনীতির প্রাসঙ্গিকতা।
নির্বাচন পরবর্তী জোট যদি উন্নয়নের ইস্যুতে হয় তাহলে সেটা কাম্য। এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই ভবিষ্যৎ।
বেশ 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 বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।